কমপ্লেন্টের একটু রাগ করেছে কষ্ট পেয়েছে রাগ বাংলা দলের স্টাটাস দিলা তুমি সরি বললা দুঃখ প্রকাশ করলা কিন্তু সেই ব্যক্তি আমার রবিকে কাউ হয় রবিকে রাখাল বলেছিল রবিকে স্টাফ রবিকে কর্মচারী বলেছিল একটা সরি বলে নাই একটা বার দুঃখ প্রকাশ বলে নাই আর তবে তুমি আমি কাশিমের কাছে করবা আর তবা করবা তুলবু ইলাহি তাওয়াতুন নাসুহা বুঝা গেল আর তুমি আর মাসুদের জন্য ক্ষমতার জন্য সংসদের চেয়ারম্যান আর মাথা নত করতে রাজি আছে কিন্তু মদিনা ওয়ালা সাথে কাফতারি করে মানমত করতে রাজি না আমি লিখিত দিলাম তারা যদি ক্ষমতায় আসে মদীনার শহরে ইসলাম সুদূরের কথা এই দেশকে জঙ্গিল আস্তানা বানিয়ে চায় এই কথা বলা উচিত চলতে পারে বলতে পারে না অঙ্গ লোকে বলতে পারে চলতে পারে না কানা লোকে শুনতে পারে দেখতে পারে না পারে শুনতে পারে না তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো তবে কেন সুকিরিয়াটা আদায় কর না

তবে কেন সুক্রিয়াটা আদায় করো না তবে কেন সুক্রিয়াটা আদায় করো চিৎকার একবার বলতে হবে আলহামদুলিল্লাহ কি আলহামদুলিল্লাহ বলতে আমাদের কষ্ট হচ্ছে নাস্তিক আল্লাহ বিরোধী তসলিমার নাস্তিকের গায়ে দাও দাও করে আগুন জ্বলুক আমরা সকলে চাই কি চাই না সেই বলেছিল কেউ যখন জিজ্ঞেস করে কেমন আছো আগে শুনতাম ভালো আছো এখন শুনি আলহামদুলিল্লাহ বাংলাদেশে সেই জন্য গজব আসা শুরু করেছে সেই তো জানে না আমরা কেন আলহামদুলিল্লাহ বলি চট্টগ্রাম ফার্ক বিও অথবা এবার কেয়ার কা অথবা লাইব্রেরি হসপিটালে গেলে আমরা দেখতে পাই এক ঘন্টার অক্সিজেন দাম দুইশো আশি টাকা সাত দিনের অক্সিজেনের দাম উনপঞ্চাশ হাজার টাকা এক মাসের অক্সিজেনের দাম সাড়ে তিন লক্ষ টাকা আমার আল্লাহ যদি বলে কাশ্মীর এক মাস অক্সিজেন ব্যবহার করেছ সাড়ে তিন লক্ষ টাকা বিল দে আমার পেমেন্ট ক্লিয়ার করে দাও আমার সন্তান না খেয়ে মরেবে কিন্ত আমার আল্লাহ বলে বান্দা ख्याल করেছো চটপেগুনা কাকা তুমি না পিপিজেডে তুমি জব করতে গিয়ে একদিন যদি তুমি পেত্রিতে না যাও একদিনের বিল কাটা হবে দুই দিন না গেলে দুই দিনের বিল কাটা হবে তিন দিন না গেলে তিন দিনের বিল কাটা হবে তো আমি আল্লাহ যদি সিদ্ধান্ত গ্রহণ করতাম বান্দা ফজর নামাজটা পড়ছ না অক্সিজেনটা দুই মিনিটের জন্য আমি আল্লাহ অভ করে দিতাম খুল্লু নার্সিন সাথে সাথে মৃত্যুবরণ করতাম কিন্তু আমার আল্লাহ বলে ফজর নামাজ পড়স নাই নাস্তা রেডি রাখলাম দুপুরে জোর জোর নামাজ পড়স নাই দুপুরে খাড়া রেডি রাখলাম রাতে এসার নামাজ পড়স নাই আমি আল্লাহ ডিনার রেডি রাখলাম হে বান্দা মনে রেখ আমি যখন তোমার উপর নারাজ হবো তোমার অক্সিজেন কেড়ে নিব না তোমার চোখের জুতি কেড়ে নিব না তোমার হাত তোমার পা তোমার চোখ তোমার পদার সব ঠিক থাকবে কিন্তু একটা জিনিস বান্দা তোর মধ্য থেকে আমি আল্লাহ উপচিনি নিয়ে যাব আল্লাহ সেটা কি আমার আল্লাহ বলে আল্লাহ দীনা ইয়া বিতুনা দি রব্বিন সুজ্জাদা ওয়াকিয়া আম যখন বান্দার উপর नाराज হয় সব ঠিক থাকবো কিন্তু বান্দার বিরোধ থেকে আমি আল্লাহ সেইটা পূজিয়ে নিব বান্দাকে বলে নামাজ পড়বে না আমার বিরক্ত লাগে যতক্ষণ নামাজ পড়ে আসি আমার লুঙ্গিতে সম শ্বাস যতক্ষণ নামাজটা পড়ে আসি আমার প্যান্টে সম শ্বাস নামাজ পড়ে আসি আমার খেলাটা বাকি আছে যখন দেখবেন নামাজের কথা বললে সেই তার কথা বললে বিরক্তা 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 মানে করবেন আল্লাহর হারা

আমাদের অনেক ভাইদের রক্ত থাকতে করেছে বিরাশি বছরের একজন মুরব্বী ছিল হাফেজ মমতা সাহেব মাথার মধ্যে আঘাত দিচ্ছে রক্তের ছটা ফেলেছে এরা মনে করেছিল সুন্নিদেরকে আঘাত করলে মনে হয় সুন্নিরা মিলাদুন নবী করবে না আর ইয়া রাসূলুল্লাহ ফুলবে না কিন্তু জানে না যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ সেইখানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহ বলে আমার আমার বন্ধু থেকে আমাকে Juda করতে পারবে না তাই তো আমি আল্লাহ যেমন 99 নাম নিয়েছি আমার বন্ধুকে 99 নাম আমি আল্লাহ দিয়েছি আমার নবী عمر النبي <سؤال> حمد عمر النبي محمود عمر النبي عمر النبي عمر النبي عمر النبي خاتم عمر النبي أمر النبي المنجي عمر النبي عمر النبي أمر النبي الرشيد أمر النبي مبيد أمر النبي الرشيد أمر النبي بالهزير عمر النبي هادي عمر النبي مهدي أمر النبي يااسد عمر النبي أمر النبي أمر النبي أمر النبي حبيب ناصر امر النبي <سؤال> منصور عمر النبي قائم عمر النبي حافظ امر النبي شهيد امر النبي عادل امر النبي حكيم امر النبي نور امر النبي قد امر النبي حسى امر النبي اتقي امر النبي بوتي امر النبي مذكور امر النبي حمايز امر النبي مداني امر النبي عربي امر النبي هاشمي امر النبي تهامي امر النبي قرشي امر النبي عزيز امر النبي لؤف امر النبي رحيم امر النبي عتي امر النبي خدي امر النبي جواد امر النبي اول امر النبي اخر امر النبي صاحب امر النبي باكر امر النبي وما ارسلناك الا

ইসলাম আর একটি হজুরের বন্ধু মহোদয় জীবন দিয়ে বুঝিয়ে দিয়েছে সুন্দরের গলার রক্ত কাটা যাবে কিমান কখনো কেনা যাবে ওই মোতালে

আছে সুন্নীরা বিক্রি হয়েছে মনিরামরা নবীর কাছে গান হাত তুলে বড় নেক না সুন্নীদেরকে দুনিয়ার টাকা গোল দিয়ে তোমরা কিনতে পারবে না কারণ সুন্নীরা অবে সুন্নীther যায় সুন্নীরা ফাবেখ আছে ইন্না আ'দাইনা কাউসার আপনি বিশ্ববিখ্যাত তাফসীর গ্রন্থ তাফসিরে মাজহারিতে আল্লামা সালাউল্লাহ হানিফাতুর রাহমাতুল্লাহি আলাইহি তোমরা কি জানো কাউসারের এটা কি সরকারের مدينه মসজিদের নবব里的 মিম্বরে তিনটা শরিফ হয়েছে যে তিনটা শরিফ একটা মুফতখানা শরিফ মসজিদে দাঁড়িয়ে রাসূল খোদবা দিতেন শামী হাবিবুর রাহমারের মধ্যে মুফতি আহমদ আল খানাইন রাহমাতুল্লাহি আলাইহি অল্লাহ আল্লাহর পক্ষ রাসূল যে শরিফ মধ্যে

আমার গানে একজন যুবক বা আমি একজন যুবক একজন হাসান আরেকজন সে হাউজে দুধের চাইতো সাদা মধুর চাইতো মিষ্টি বরাবরের চাইতো ঠান্ডা মিষ্টি আঙুরের চাইতো সুগার সেইখানে দুইটা নাম হবে একটা হবে স্বর্ণের একটা হবে চুল পার আপনি কি জানেন সে হাউজের কাউসের একটা পাইপ লাইন কিন্তু দুনিয়ার জমিনে আছে ওই পাইপ পানি হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দামি পানি খায়ুর মা ইন লি আলা আরদি মা উ জমজমা আর সেই পানির নাম হচ্ছে জমজমার পানি বৈজ্ঞানিকরা বলে আমরা গবেষণা করে দেখলাম হাজার বছর চলে গেল জমজমার একদানের জীবনে একটা দিন পানি কম আসে না বেশি আসে না প্রত্যেক দিন বিলিয়ন ট্রিলিয়ন লিটার সেখান থেকে জমজমার পানি বের করা হয় কিন্তু যেটা চব্বিশ ঘন্টা বের করা হয় সেটা এগারো মিনিটের মাথায় আবার করে হয়ে যায় সেই জমজমার পানির ভিতরে একশো তিপ্পান্ন আইটেমের প্রোটিন ক্যালসিয়াম রয়েছে জমজমার পানি পৃথিবীর আনাচে কানাচে সাপ্লাই করা হয় কোনো ব্যক্তি যদি এক গ্লাস জমজমার পানি খায় তিন দিন পর্যন্ত খানা নাস্তা দুপুর লাঞ্চ দিনের যদি না করে এনার্জি

ভাইওয়া তু ভাইয়ানের মধ্যে রেখে সাড়ে ছাড়ে সাড়ে ছয় লক্ষ যদি তুমি একটা নাজিকি করো পিল্লম্মা পিল্লম্বা পিল্লম্মা শুভহান্মা আলহামদুলিল্লাহ সাড়ে ছয় লক্ষ পশুদের জিকিরে যদি এক পাল্লা রাখা হয় আরেক পাল্লা যদি শুধু একটা সিন্তা রাখা হয় সাড়ে ছয় লক্ষ পশুদের জিকিরের চাইতে একটা সিন্তার দাম বেশি

আছে শাহ আব্দুর রহমানের বুতের ভিতরে যে লম্বা দাঁড়িয়ে আছে একজনের এত লম্বা দাঁড়িয়ে আজকের তাফসিলুল কুরআন মাহফিলে পাওয়া যাবে না এদের মাথায় টুপি ছিল গায়ে পাঞ্জাবি ছিল পরনে পায়জামা ছিল মুখে মানে ছিল আর নামাজ পড়তে পড়তে কোবালা দাগ করছে কিন্তু তারপরও 64 জেলা বোমা হামলা করলো কেন একটি কারণে এদের ভিতরে দুনিয়ার সব জ্ঞান ছিল এলম ছিল নলেজ ছিল ডিভাইস ছিল সব ছিল তবে একটা জ্ঞান ছিল না একটা সফটওয়্যার ছিল না এদের হৃদয় ছিল না হুব্বা মুস্তাফা ইশকে মুস্তাফা আদম মুস্তাফা যদি এদের হৃদয়ের মানে প্রাণ থাকতো এরা কখনো হামনা করতে পারো না এদের অন্তরে শ্লোগান ছিল কিন্তু না না মানে একটা ক্যান্সার স্লোগান দেই রয়েছে বিল্লাহ হে তাকবীর আজকে মাহফিল থেকে আমি স্পষ্ট বলে দিতে চাই অথেন্টিক আমি দায়িত্ব নিয়ে আমি হাতের মধ্যে আল্লাহর রাসূলতে সাক্ষ্য করে বলতে চাই যেই প্যান্ডেলে ইয়া রাসূলুল্লাহ স্লোগান নাই যেই প্যান্ডেলে ইয়া রাসূলুল্লাহ স্লোগান নাই ওই প্যান্ডেলে আমার নবীউন নাই ওই প্যান্ডেল রি আলের রহমত নাই যেই প্যান্ডেল রহমত থাকবে না ওই প্যান্ডেলের যুবক প্যান্ডেলে মানুষ কিন্তু এক লাখ হবে দুই লাখ হবে মুখের মধ্যে দাঁড়িয়ে থাকবে তাই পাঞ্জাবি থাকবে করোনার পায়জামা থাকবে মাথার মধ্যে টুপি থাকবে আমার নামাজ পড়বে নামাজটা শেষ করে হাতের মধ্যে হক স্ট্যান্ড কষ্ট নিয়ে টুঙ্গির ইস্তেমা পাঁচজনকে মারার করতে বুক চাপবে না কথা বলো ঠিক না তাদের অন্তর রহমত নাই রহমত নাই আর এক কথায় কথায় মাথার ভাঙবে আর এক কথায় কথায় বায়ু তুল ভুকর রানে দুজনে চেক করবে কারণ এদের হৃদয়গুলা রসুন নাই

দল খাইছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে বিএনপির বাইদেরকে মেনশন করে নাই কিন্তু প্রতিবাদ করেছে রাগ করেছে কষ্ট পেয়েছে ওই বক্তা চিন্তা করলো বিএনপির যে যেহারা রাগ করেছে রাগ তো ভাঙাতে হবে তখন কি করলো চেয়ারপারসন খেলারা জিয়া আর আপনারা জিয়া সাহেবের আবেগ কোনো মুহূর্ত যখন দেখলো তখন পাল্টা একটা স্টাটাস দিয়ে দিলি কি বললেন যে মা ছেলের আবেগ কোনো মুহূর্ত দেখে আমার দিলটা নরম হয়ে গেল মানে বিএনপির বাইদেরকে রাগ বাঁধানোর চেষ্টা করেছে না রাগ ফাঙ্গের बेटा মাশাআল্লাহ ভালো কথা কিন্তু আমার প্রশ্ন পিএমপির বাইরে একটু রাগ করেছে কষ্ট পেয়েছে রাগ বাংলাদেশ এর স্ট্যাটাস দিলা তুমি সরি বললা দুঃখ প্রকাশ করলা কিন্তু সেই ব্যক্তি আমার নবিকে তাওহায় নবীকে নাকাল বলেছিল বলে কে স্ট্যাটাস লিখে কর্মচারী বলেছিল একবার সরি বলে না একবার দুঃখ প্রকাশ বলে নাই। আর তাওাতে তুমি আমি কাশিমির কাছে বল আর তওবা কর না তুমি ই আল্লাহি তাওাতুন মাসুয়া উজে গেল আর তুমি এর পক্ষদের জন্য ক্ষমা করছো সাংসদের চারপার্টের আছে কিন্তু মদিনা वालों সাথে কাফতারি করে তারা আনুগত্য করতে রাজি না আমি লিখিত দিলাম তারা যদি ক্ষমতায় আসে মদিনার ছেড়ে ইসলাম থেকে দূরে কথা এই দেশকে জঙ্গিল আস্তানা বানিয়ে চায় এই কথা বলা ঠিক না আজকে থেকে ক্লিয়ার কথা অনেকে বলবে এটা তাওহیدی জনত বাংলাদেশ না

বাধা টিপিল আমি গে যাব নবীর গুণগান গান একসাথে আমি গে যাব এর গুন গান করি বেশ এটা কি ক্ষমতার জন্য পাগল নাকি নবীর জন্য পাগল আজকে দেখে লিখে রাখো আমি ছোট্ট করে দুইটা লাইন কথা বলে শেষ করছি লিখে রাখো সুন্নিরা আতর ব্যবসা করবে আতর ব্যবসা যদি লাভ না হয় রসুলের শূন্য করে আতর সুতরাং না করে টাকায় পাবে তার ঠিক তেমনি ভাবে সুন্নিরা আহারে শূন্য তুয়াল জামান কে আমার পর্যন্ত করবে ক্ষমতা যদি নাও যেতে পারে দুঃখ নাই তবে মদিনাওয়ালার কদমের গুলাইমি যদি কমন হয় মদিনাওয়ালা

কালের বড়োটা দিন হচ্ছে সবে বরাত অনেকবার সবে বরাত মানতে চাইবে না সব বরাদের বিরুদ্ধে আঙুল তুলবে তবে এটা বলে শেষ করে দিচ্ছি হালালকে তারা হারাম মনে করবে এটা কুপুরে হালুয়া খাওয়া হচ্ছে হালাল কিন্তু হালালের উপরে যখন হারাম বলবে তখন বলবো বাংলাদেশ সরকারের কাছে বলবো যারা হালুয়াকে হারাম নাজাজ বলতে চায় তাদের করে রমজান মাসে চনা মুড়ি পেঁয়াজ নিষিদ্ধ করা হোক ঠিক না কোথায় দলিল পেয়েছে সৌদি আরব নাই নাই গাও পাওয়া যাবে সেখানে রোস্ট পাওয়া যাবে কিন্তু চলামন এটা হচ্ছে বাংলাদেশের ঐতিহ্য মুসলমানদের আমরা ছোট্ট করে বলে দিয়ে যাই তারা সবা ভারতের বিরোধী করে এরা মুসলমান ধর্মের নয় এদের ধর্ম আরেকটা আছে কারণ কি জানেন ওদের ধর্মের ভিতরে নবী নাকি মাটি কিন্তু আমরা সুন্দর ধর্মের ভিতরে নবী হচ্ছে নুরে ত্রিয়ারি এদের ধর্মের ভিতরে রসুল আব্বাম্মা নাকি চাহান নামি আমাদের ধর্মের ভিতরে রসুল আব্বাম্মা চান নাতি এদের ধর্মের ভিতরে মেয়ারাজ নবী নাই এদের ধর্মের ভিতরে সবাই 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 কদর নাই এদের ধর্মের ভিতরে সারা কারের মধ্যে সঙ্গে পুষ্পা কিন্তু হাজার নাজের নাই কিন্তু আমরা বলি আমাদের ধর্মের ভিতরে আছে বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করছি হিন্দু যেমন একটি ধর্মা বৌদ্ধ যেমন একটি ধর্মা খ্রিস্টান যেমন একটা ধর্মা যারা সমগ্র মানতে চায় না সরকারের দিকে মিথ্যাঙ্গুলি প্রদর্শন করে আমেরিকা ইসলাম ধর্ম অন্তর্ভুক্ত না করে দেশ দুই হিসাবে সাব্যস্ত করা হবে কথা বলা ঠিক কিনা সবে বলার যদি ফুজে না পা তাহলে কোরআনে যাবা তুমি দেখবা সূরা তুফানে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা সেইখানে যদি মনフォト না হয় তো হাদিসে ঢুকা ভাইয়া

পারো না অন্যায় দেখে বারুদ হয়ে চলতে পারো না কথা বলো যে কেমন মুসলমান তুমি একটু ভাব না কেমন তোমার ইমান একটু বল না তুমি মেশোয়া করা ফজিল জানো